নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব মিষ্টির দোকানে নিমকি। আমরা এখানে একটি বড় বলে 500 গ্রামের মতো প্রয়োজন মতো লবণ, সাদা তেল দিয়ে দিব 3 চা চামচ পরিমাণের মতো। এখন ভালোভাবে সাদা তেল আর ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখান দেব আধা চা চামচ পরিমাণের চেয়ে কম কালো জিরে। এখন ভালোভাবে সাদা তেল আর ময়দার সাথে একটা ময়াম তৈরি করে নিতে হবে। দেখেন বন্ধুরা, আমরা ভালোভাবে সাদা তেল আর ময়দার সাথে একটা ভালো একটা ময়াম দিয়েছি। দেখুন, এভাবে চাপ দিলে একটা ডেলা পেকে যাচ্ছে। ময়ামটা যত ভালো হবে নিমকিটা ততটাই মুচমুচে হবে এবং খেতে অনেক ভালো লাগবে। এখন আমরা একটা নর্মাল জল দিয়ে, খুব অল্প পরিমাণ জল দিয়ে আস্তে আস্তে একটা ডো তৈরি করে নেব। একটু শক্ত শক্ত করে একটা ডো তৈরি করে নেব। আপনারা অবশ্যই অল্প অল্প পরিমাণের মতো জল দিয়ে দিবেন। একবারে জল দিয়ে দিলে অনেক সময় নরম হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখেন বন্ধুরা, রুটির ডোটা ঠিক এইরকম শক্ত হবে, নরম হলে ভালো হবে না। একটু শক্ত শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। এখন এর উপরে খুব সামান্য পরিমাণের মতো একটু তেল উপরে ছড়িয়ে দিব। ভালোভাবে ছড়িয়ে মেখে নিব যাতে উপরটা শুকিয়ে না যায়। এখন আমরা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমরা এখানে একটি বাটি নিয়েছি আর আমরা একটি স্পুন চামচ নিয়েছি। এখানে 5 চামচ পরিমাণের মতো আমরা ময়দা দিয়ে দিব। 5 চামচের পরিবর্তে আমরা 5 চামচ সাদা তেল আমরা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারেন। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সাদা তেল আর শুকনো ময়দা দিয়ে একটা এরকম বেটার তৈরি করে নিতে হবে। আপনারা যদি ঘি ইউজ করেন তাহলে সাদা তেলের পরিবর্তে যতটুকু আপনি ময়দা নেবেন ঠিক অতটুকু আপনি ঘি নেবেন। এবং অনেকে ঘি পছন্দ করে না খেতে, এই জন্য আপনি সাদা তেলই ব্যবহার করতে পারেন। আমাদের ব্যাটারটা ঠিক এরকম হবে। আমাদের 10 মিনিট হয়ে গিয়েছে, কতটা নরম হয়ে গিয়েছে। এখন আমরা বড় বড় সাইজে লিচি করে নেব কয়েকটি। দেখুন বন্ধুরা, আমরা 500 গ্রাম ময়দার থেকে আমরা এখানে 7টি লেচি করেছি। এখন আমরা একটি রুটির মতো বড় করে বেলে নিব। এখানে একটু হালকা শুকনো ময়দা দিয়ে এখন ভালোভাবে আমরা বড় করে বেলে নিব এভাবে। দেখেন বন্ধুরা, আমরা খুব পাতলা করে বড় করে বেলে নিয়েছি। এখন আমরা যে সাদা তেল আর ময়দার যে মিশ্রণটা করেছিলাম এখন এর মাঝে আমরা দিয়ে দেব। পুরোটাই ভালোভাবে মেখে নেব হাত দিয়ে। আমরা পুরো রুটিটার মাঝে আমরা সাদা তেল আর এই যে শুকনো ময়দার যে ব্যাটারটা তৈরি করেছিলাম এটা মেখে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে এভাবে রোলের মতো করে নিব, চেপে চেপে এভাবে রোলের মতো করে নিব। আমরা এভাবে করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে এপাশ থেকে একটু কেটে রেখে দিব। এখন ছোট ছোট করে আমরা তৈরি করে নিব, ঠিক এরকম করে। এভাবে আমরা ছোট ছোট আকারে লেচি করে নেব। আপনারা এখন তৈরি করে দিচ্ছি ঠিক এরকম করে, এভাবে সোজা করে এভাবে হাত দিয়ে চাপ দিয়ে এখন আবার বেলে নিব। এভাবে গোল করে আমরা যে এখানে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা আবার এভাবে মেখে দিব পুরোটাই।
এভাবে আমরা এভাবে ভাঁজ করে নেব। এখন হাত দিয়ে এভাবে চেপে চেপে এখন আবার উপর দিয়ে এপাশ দিয়ে লাগিয়ে দিব। এখন আবার এভাবে ভাঁজ করে নিতে হবে। এভাবে এখন একটু বেলে নিয়ে একটু লম্বাটে করে দিব। এখন আমরা একটি কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটো ফুটো করে দিব যাতে ফুলে না ওঠে। আমরা এপাশও এভাবে ফুটো করে দিব। দেখেন বন্ধুরা, নিমকিটি তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে একটি বড় একটি থালা নিয়েছি, এর মাঝে একে একে এভাবে রেখে দিব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হলো। এভাবে পুরোটাই মেখে নিতে হবে। এভাবে আলাদাভাবে ভাঁজ করে দিতে হবে। এভাবে একটু হালকা হাতে বেলুন দিয়ে এখন কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটো ফুটো করে দিতে হবে। এবার ফুটো করে দিলে আর ফুলে উঠবে না। দেখেন বন্ধুরা, আমরা এভাবে বাকি সবকটি তৈরি করে নেব নিমকি। দেখুন বন্ধুরা, আমরা নিমকিগুলো বানিয়ে নিয়েছি। এখন আমরা তেলে ভেজে নিব। আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা পুরোপুরি গরম করব না, হালকা একটু গরম হলেই আমরা নিমকিগুলো এর মাঝে দিয়ে দিব। আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে।
ঠিক এরকম গরম হলে আপনারা নিমকিটা দিয়ে দিবেন। আমরা এখন এভাবে দিয়ে দেব নিমকিগুলো। আমরা প্রথমে 6টি দিয়ে দিয়েছি। 6টি ভাজা হলে বাকি এভাবে সব কয়টি ভেজে নিব। এখন আমরা উল্টিয়ে দিব। দেখেন বন্ধুরা কি সুন্দর হচ্ছে, আপনি মনেই হবে না যেটি বাসায় তৈরি। আপনি যখনই মিষ্টির দোকানে নিমকির কথা খেতে মন চাইবে তখন বাসায় এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন। দেখেন বন্ধুরা, নিমকিগুলো কি সুন্দর পাট পাট হয়ে যাচ্ছে। এভাবে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেবেন। আমরা এভাবে উল্টিয়ে পাল্টে ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত এভাবে ভেজে নিব। দেখেন বন্ধুরা, আমাদের নিমকিগুলোর কালার কি সুন্দর চলে আসছে। এখন আমরা নামিয়ে নিব। এখন আমরা বাকিগুলো এভাবে ভেজে নিব। দেখুন বন্ধুরা, মিষ্টির দোকানে নিমকি কত সুন্দর হচ্ছে। মিষ্টির দোকানের মিষ্টি দিয়েই খেতে খুবই ভালো লাগে। মিষ্টি দিয়ে একবার আমি একটি ভেঙে দেখাচ্ছি কেমন হলো।